তারপরেও আমাদের একজন ভাই এতজন করে শহীদ হলে এটা আমাদের খুব তারপর বুঝিয়ে দেয় যে জুলাইতে আমাদের ভাইরা যে আকাঙ্ক্ষাটি তার সাথে স্বাগত হয়েছে সে আকাঙ্ক্ষাটিতে আমাদের আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছেন যারা আহত হয়েছে যেন যারা এখন আহত আছেন তাদের ক্ষেত্রে চিকিৎসার ব্যবস্থা করে যারা শহীদ পরিবারের আহত পরিবারের আছেন তাদের প্রশ্নের ব্যবস্থা করে আমলাকান্ত্রিক জটিলতার মধ্যে দিয়ে যেন শহীদ এবং আহত পরিবারের পুনর্বর্ষণ বাধাগৃষ্ট করা হয় এসে ব্যাপারে সরকার এবং এগুলো এই সুরক্ষা প্রতিষ্ঠানিক আমাদের চাওয়া একই সাথে বাংলাদেশে যারা এই গণগতান্ত্রিক চাপিয়ে দিয়েছে এই গণতন্ত্র সংগঠিত করেছে সে আওয়ামী লীগ তাদের পৌষ তাদেরকে এখনও পর্যন্ত বিচারের মুখোমুখি করে স্বাস্থ্য কার্যকর করার সম্ভাবন হয়নি আমরা সরকারের কাছে আহ্বান রাখি যারা গণবত্তা করেছে গণবতা করে অপরাধ করেছে সে আওয়ামী লীগ এবং তাদের দূষণ তাদেরকে যেন অভিযুক্ত আইনের আওতায় নিয়ে এসে সঠিকভাবে বিচারপাতের সহকর্থ করে স্বাস্থ্য উন্নতি করা হয় বাংলাদেশে হাসান ভাইয়ের আবু মতো যারা জীবন দিয়েছেন শহীদ হয়েছেন বাংলাদেশের সকল মানুষ আমরা যেন তাদের সেই আক্রান্ত করে করতে পারি আমরা যেন তাদের জন্য দোয়া করি আজকে যারা যায় সে এতেই আমাদের চাও